এক সময়ের কথা, বাংলার এক শান্ত গ্রামে থাকত করিম নামে এক গরিব কৃষক। সবার চোখে করিম ছিল সাধারণ মানুষ, কিন্তু তার মন ভরা ছিল অদম্য লোভে। একদিন চায়ের দোকানে বসে করিম শুনল, গ্রামের পাশের জঙ্গলে বহু বছর আগে জলদস্যুরা নাকি গুপ্তধন লুকিয়ে রেখেছিল। খবর শুনে তার চোখ চকচক করে উঠল। সে ভাবল, যদি ওই গুপ্তধন আমার হয়, তবে আমি সারা জীবন রাজা হয়ে থাকব। পরদিন করিম তার বন্ধু ওসমানকে নিয়ে জঙ্গলে গেল। দিনের পর দিন খুঁজতে খুঁজতে অবশেষে তারা একটি পুরনো কাঠের বাক্স পেল, যা মাটির নিচে অর্ধেক পোঁতা ছিল। কিন্তু করিমের মনে তখন বিশ্বাসঘাতকতার বীজ বপন হয়ে গেছে। সে ঠিক করল, গুপ্তধন একাই নেবে। সেদিন রাতেই করিম চুপি চুপি একা বাক্স খুলতে গেল। কিন্তু বাক্স খোলার সাথে সাথেই ভেতর থেকে বের হলো এক বিষধর সাপ। মুহূর্তের মধ্যেই সাপ তাকে দংশন করল। কিছুক্ষণের মধ্যেই করিম মাটিতে লুটিয়ে পড়ল। ওসমান ও গ্রামবাসীরা ছুটে এলো, কিন্তু তখন আর কিছুই করার ছিল না। বন্ধুরা, মনে রেখো, লোভ মানুষকে অন্ধ করে দেয়। লোভ থেকে জন্ম নেয় পাপ, আর সেই পাপের ফল হয় ধ্বংস। ঠিক যেমন প্রবাদ আছে, লোভে পাপ, পাপে মৃত্যু।